হ্যাঁ,
আসসালামু আলাইকুম। আমরা আজকে সম্পর্ক প্রতীকগুলো জানব। চলো শুরু করি।
শুরু করি।
সমান, বড়, ছোট।
বড়, ছোট।
সমানের মাঝ বরাবর উপর থেকে নিচে টান দিলে এটা সমান নয়। বড়র উপর থেকে নিচে টান দিলে এটা বড় নয়। ছোটর উপর থেকে নিচে টান দিলে এটা ছোট নয়। এখন বুঝতে পেরেছি?
হ্যাঁ।
চলো আমরা এখন সম্পর্ক প্রতীকগুলো খুঁজে বের করি। আমি এখন ঘুরিয়ে দিচ্ছি। এখন খুঁজে বের করো।
পনেরো আর পনেরো সমান, এর জন্য এইটাই সমান হয়।
ঠিক আছে, চলো আরেকটাই যাই। এখন তুমি খুঁজে বের করো।
উনিশ ছোট আর সাত সাঁইত্রিশ বড়, এর জন্য এটা হবে বড়।
হ্যাঁ, ঠিক আছে। এখন খুঁজে বের করো আরেকটা।
পঁচিশ যেহেতু বড় আর ষোলো যেহেতু ছোট, এর জন্য এটা সমান নয়।
হ্যাঁ, ঠিক আছে। এখন খুঁজে বের করো। দাঁড়াও। হ্যাঁ, এখন এটা খুঁজে বের করো। এখন এটা খুঁজে বের করো।
আঠারো যেহেতু ছোট আর চল্লিশ যেহেতু বড়, এর জন্য এটা বড়।
হ্যাঁ, হয়েছে। বন্ধুরা বন্ধুরা তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিবেন।
তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ।